আসতে দাঁড়িয়ে আছি, বাঁকটা আমাদের সাজানো হলো। এটা পরিমাণে জল বেড়েছে, রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে।
হ্যালো গাইস, আবার তোমাদের কাছে নিউ ব্লগ নিয়ে চলে এলাম একটা। এখন আমরা নামলাম শেওড়াফুলিতে, এবার নেমে যাবো জল তুলতে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা বেরোচ্ছি জল তুলতে। আর আমাদের সব ছেলেগুলো বাঘ নিয়ে রেডি হয়ে গেল। আমরা গাড়ি থেকে এই নামলাম, এবার যাচ্ছি আমরা জল তুলতে, ঘাটের দিকে রওনা দিচ্ছি। তো দেখতে থাকো, এ হচ্ছে রাহুল, বিবেক, রাহুলদের টিমটা আমাদের সঙ্গে নামলো। চলো এখন ঘাটের দিকে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আমরা যাচ্ছি সবাই ঘাটের দিকে। দেখতে পাচ্ছি আমাদের সামনে বাঁকটা নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি সিটটা মানে গদিটা। চলো দেখতে থাকো।
এখন আমরা চলে এলাম পতাকার দোকানে, একটা পতাকা কিনতে পারি। হাঁটছে সবাই, দেখতে পাচ্ছ। আর আমরা পতাকার দোকানে এসেছি। এই মালটার দাম কেমন আছে? এটা 200। আমরা তো নেবো, এটা 200 টাকা দাম কি গো? 150 টাকা দিবে কি? আর এর থেকে বড় লাঠি পাওয়া যাবে না? বড় লাঠি পাওয়া যাবে না? তো গাইস এই পতাকাগুলো দেখতে পাচ্ছ, এই পতাকাগুলো নিচ্ছে এখন। এ বড় লাঠি হলে ভালো হতো তো, গোল লাঠি নয় আবার।
এখন আমরা পতাকা এখান থেকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ জয় শ্রীরাম একটা পতাকা। এবার নিয়ে নেওয়ার পর বেরিয়ে যাবো আমরা ঘাটের উদ্দেশ্যে। এদিকে পাচ্ছ ছোটন আছে, রাহুল দা আছে, সব আছে। পতাকা কিনছে ছোটন। এই চাই মানে কিনলে তোকে কেমন লাগছে বলে দাও। তারপর চলো এরপরে ঘাটের দিকে যাই শ্রীরামের পতাকা নিয়ে। রাস্তা যেতে যেতে দেখতে পেলাম একটা ভোলেনাথ দেখছি ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখতে থাকো ভিডিওটা। চলো এখন আমরা ঘাটের দিকে চলে এলাম। ঘাটে দেখো কত পরিমাণে গঙ্গার জল বেড়ে গেছে আজকে। ঘাটের জলটা পুরো আমার রাস্তাতে জল হয়ে গেছে পুরো। আমরা যাই ইটভাটা ঘাটে, আমরা প্রত্যেক বছর ইটভাটা ঘাটেই যাই। দেখতে পাচ্ছ ওইদিকে মন্দিরটা আছে। চলো অনেকক্ষণ দেখছি বাদ দিচ্ছি। আমাদের আবার ত্রিশুলটা একটু ঝালটা ছেড়ে গিয়েছিলো।
দেখতে পাচ্ছ এখন কত পরিমাণে জল বেড়েছে, রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে এখানে। এই বাঁক, এই দোকান, এই দোকানের ভেতরে জল চলে গিয়েছে, তা দেখতে পাচ্ছ।
গাইস দেখতে পাচ্ছ জলের উপরে উপরে হাঁটছে এখন,
কিছু করার নাই। আর জলে জলে সব দোকানগুলো দেখো, এই জল, এই দোকান, দেখো লোকরা কী করে হাঁটছে, এই জলের মাঝ যেখানে। আর এদিকে মন্দিরটা দেখতে পাচ্ছ, ফুল জল দেখো। দাঁড়িয়ে আছি, বাঁকটা আমাদের সাজানো হলো, এটা ওদের বাঁক মানে সাজানো হওয়ার পর এবার আমরা ঘাটে জল আনতে যাবো। এখানে ফুল আছে,
তা গাইস এবার বাঁকটা আমাদের ফুল সাজানো হয়ে গেছে, এবার জল আনতে যাবো, জল নিয়ে এসে সাজাবো। তো গাইস এখন আমরা জল নিয়ে এসে রেডি করে দিলাম, বাঁকটাকে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ধূপ দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, বেরোবো এরপরে, দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের বাঁকটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। এখন ঘড়িতে কাঁটায় বাজছে 4টে, 4:30টার সময় বেরোবো আমরা এখান থেকে। চলো দেখতে থাকো ভিডিওটা, রাস্তাতে দেখা হচ্ছে একবারই। এগুলো সব ছেলেগুলো চান করে রেডি হয়ে গেছে, বাঁকটা দেখো কত সুন্দর সাজানো হয়েছে। চলো এরপর আমরা হাঁটছি, রাস্তাতে বেরিয়ে পড়েছি জয় ভোলেনাথের নাম নিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, ফলো করে দিও ফেসবুক থেকে। আর আমরা হাঁটছি।
এখন আমরা যাচ্ছি তারকেশ্বর, আমাদের বাঁক সামনে আছে, দেখতে পাচ্ছ আমাদের বাঁকটা সামনে আছে এখন।